টিকটকার বাচ্চাদের দিয়ে দেখাইছে।
লেখাপড়ার সময় লেখাপড়া করবা না, এই সময় টিকটক করবা। আর যদি এখন পরীক্ষায় ফেল করছো, এখন আন্দোলন করবা পাশ করাই দেওয়ার জন্য। আর মামাবাড়ির আবদার, আর ঘুরে বেড়ায় না, টিকটক নিজেরা করো, মোবাইল সবার হাতে তো বিশাল একটা মোবাইল। চলুন আফারা কি পাশ করতে কয় দেখি একটু।
পাস এটা কেন তাদের জীবনে মেন কাহিনী হবে? আমরা এটা চাচ্ছি না।
আর খাতা তো দেখাইছে বাচ্চাদের দিয়া, টিকটকার বাচ্চাদের দিয়া দেখাইছে।
আমি বলতে চাচ্ছি, আমাদের যে এবারে এসএসসি এক্সাম দুই হাজার পঁচিশ, এসএসসি হোক এইচএসসি হোক, দুই দুই জায়গার পরীক্ষাটাই অনেক বেশি কঠিনভাবে নেওয়া হয়েছে, গার্ডও অনেক কঠিনভাবে দেওয়া হয়েছে। এখন আমরা যারা এ প্লাস পাওয়ার কথা ছিলাম তারা পর্যন্ত আমরা এ প্লাস তো পাওয়া দূরে থাক, আমরা এক থেকে দুই সাবজেক্টে ফেল করছি। এটা কেন? আমাদের খাতা কেন টিকটকাররা দেখবে? আমাদের খাতা কেন গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয় নাই? আমাদের একটা বছর যখন লস যায় তখন আমাদের আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, যেখানেই হোক, আমাদেরকে অনেক লজ্জার মধ্যে থাকা লাগে। এটা কেন থাকা লাগবে? একটা মানুষের জীবনে ফেল পাস এটা কেন তাদের জীবনে মেন কাহিনী হবে? আমরা এটা চাচ্ছি না। আমরা চাই আমাদের সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়া হবে এবং এমসিকিউ সিকিউ মিলে আমাদের হচ্ছে পাস দেওয়া হবে। কারণ আমরা অনেকে সিকিউতে পাস করা একদম ফেল করে ফেলি, এটা এটার কারণ কি? আমরা মানুষ, আমাদের সবার এত ফেলের কারণ এটাই যে আমাদের এমসিকিউর পাস আলাদা ছিল, সিকিউর পাস আলাদা ছিল, এবং আমাদের খাতাগুলো গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয় নাই। এটাই হচ্ছে তার মেইন কারণ। হ্যাঁ, দুইটা মিলে ছিল ঠিক আছে, কিন্তু আমাদের খাতা এবার যারা দেখা হয়েছে তারা টিকটকাররা দেখা হয়েছে। আমাদের খাতা যদি শিক্ষকরা যদি আমাদের খাতা গুরুত্বপূর্ণ সহকারে না দেখে তাহলে আমরা কিভাবে ভালো রেজাল্ট করবো? এটা তো আমাদের পক্ষে সম্ভব না।
আমার এগারোটা সাবজেক্টে এ প্লাস আসছে আর একটা ফেল আসছে। তো আমি যদি এগারোটা সাবজেক্টে এ প্লাস উঠাইতে পারি, আমার কি এতটুকু যোগ্যতা নাই যে আমি একটা সাবজেক্টে তেত্রিশ মার্ক উঠায় পাশ করব? আমার কেমিস্ট্রি এমসিকিউ হয়েছে সতেরোটা, সিকিউ ফুললি পাঁচটা দিছি, তারপরেও কিভাবে আমার ফেল আসে? আর আমার একটা ফ্রেন্ডের ফিজিক্স এমসিকিউ হয়েছে আটটা, ও সরি সাতটা হয়েছে, ওই পাশ করে অল সাবজেক্ট, আমি কিভাবে ফেল করি বলেন? এখানে কি দুর্নীতি নাই? অবশ্যই যারা খাতা দেখছে তাদের দোষ।
আর খাতা তো দেখাইছে বাচ্চাদের দিয়া, টিকটকার বাচ্চাদের দিয়া দেখাইছে। তাহলে একটা বাচ্চা যদি খাতা দেখে, একটা কেমিস্ট্রি খাতা দেখে, একটা ম্যাথের খাতা দেখে, কিভাবে সে ওগুলো অঙ্কটা বুঝবো, কিভাবে কি দিবে আমাকে বুঝান। এখন যদি আপনার ছোট বাচ্চা যদি আপনার খাতাগুলো দেখে পরীক্ষার এসএসসি বোর্ডে, সে কি বুঝতে পারবে কোনটা আমার ম্যাথে কোনটা কি হয়েছে, কেমিস্ট্রি কোনটা ঠিক হয়েছে, কোনটা ভুল হয়েছে? এগুলো তো ভাই।